বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম মাওলা।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমাদের অফিস সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস খোলা পাবেন সবসময়। আমাদের এখানে কোনো বন্ধের কোনো কারবার নাই এবং মোবাইল যতটা মোবাইল নাম্বার আমাদের ইউটিউবে দেওয়া আছে, ফেসবুকে দেওয়া আছে এবং আমাদের টিকটকে দেওয়া আছে। প্রত্যেকটা মোবাইল নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমাদের যথা সময়ে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। একটা নাম্বারে পেলেন না আরেকটা নাম্বারে পাবেন, আরেকটা নাম্বারে পেলেন না আরেকটা নাম্বারে পাবেন ইনশাল্লাহ। কাজেই আমাদের বন্ধন মিডিয়াতে যখন আসবেন ইনশাল্লাহ কখনো খালি হাতে ফিরে যাবেন না। এক দ্বিতীয় কথা হলো, আমাদের বন্ধন মিডিয়া এমন একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে যারা সদস্য হবেন একবার, দ্বিতীয়বার আর কোনো জায়গায় যেতে হবে না, কোথাও যাওয়ার কোনো দরকার হবে না। এই বন্ধন মিডিয়া যে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে যে একটা সঠিক একটা প্রতিষ্ঠান এটা, এবং মিথ্যার কোনো আশ্রয় নাই, সত্যবাদী হিসেবে আমরা সততার মধ্যে কাজ করে যাচ্ছি। আমাদের মধ্যে কোনোদিন কোনো সিটারি বাটপারি পাবেন না, মিথ্যার কোনো আশ্রয় পাবেন না এবং মোবাইল বন্ধ করে রাখছি এমন কোনো পাবেন না ইতিহাসে। কারণ যদি মোবাইল বন্ধ করে রাখতাম, পুরাতন মিডিয়ায় বন্ধন মিডিয়ার এই নাম্বার, এতগুলি নাম্বার যেহেতু পুরাতন নাম্বার, যখন প্রথম মোবাইল আরম্ভ হয় বাংলাদেশে তৈরি হয়, তখনই এই নাম্বারগুলো আমার কাছে ছিল, এখনও সেই নাম্বারগুলো আমি ব্যবহার করতেছি। কাজে এখানে কোনো জালিয়াতি বাটপারি পাবেন না। আজকে আমাদের ভিডিওতে যেটা দিচ্ছি দ্বিতীয় পর্ব, এটা হলো যারা বন্ধ্যা বিধবা ডিভোর্সি মেয়ে তাদেরকে নিয়ে কথা বলছি। এবং মেয়েটা প্রত্যেকটা মেয়েই 76 থেকে আপনার 91 পর্যন্ত বয়স যাদের, যারা বিধবা বন্ধ্যা ডিভোর্সি তাদেরকে নিয়েই শুধু কথা বলবো আমরা। কারণ বিধবা বন্ধ্যা ডিভোর্সি অনেক প্রচুর পরিমাণে হয়ে গেছে সারা বাংলাদেশে, এবং যতই ডিভোর্সি হোক না কেন আমার হাতে আইয়ে পৌঁছবে এই ছবি সিভিগুলো। কারণ সবাই জানে যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ওইখানে যে সদস্য হইলে আর কোথাও যেতে হবে না ইনশাল্লাহ। এক বাক্যে সবাই চিনে বন্ধন মিডিয়া। আমাদের Uttara house building, north tower, Muscat plaza, north টাওয়ারের উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নম্বর 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। এইটা সবাই এক বাক্যে জানেন। হাউস বিল্ডিং নামার পরে আর কোথাও গাড়ি রিক্সা তুলতে হবে না। নামার পরে এখানে জিজ্ঞাসা ঠিকমতো জিজ্ঞাসা করলেই হলো। কোনো দোকানে, কোনো মার্কেটে, কোনো বাড়ির দারোয়ানকে বলবেন যে আমি বন্ধন মিডিয়া অফিসে যাবো, এক নামে চিনে সবাই। যে কোনো মার্কেটে বলবেন, নর্থ টাওয়ারে বলেন, মাস্কাট প্লাজায় বলেন, মাস্কাট প্লাজার উল্টা দিকে ঢুকলেই বন্ধন মিডিয়া। এই যে রনি অপটিক যে চশমার দোকান, এটা সামনে তিনটা বিল্ডিং পরেই আমাদের বন্ধন মিডিয়া। এবং পূর্ব দিকে দেখবেন যে মেইন রোডে যেটা পূর্ব দিকে আমাদের পদ্মা ব্যাংক এবং Mumtaz Mahal community centre. Mumtaz Mahal community সেন্টারটা সবাই চিনে না, কিন্তু বন্ধন মিডিয়াটা সবাই চিনে, কারণ একই বাড়িতে একই স্থানে আমাদের 30 বছর এই বন্ধন মিডিয়া অফিস। কাজে এখানে চিনে না এমন কোনো লোক কম আছে। সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ বাজারের মতন ভিড় থাকে আমাদের এখানে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে সবাই জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে গেলে কেউই খালি হাতে ফিরে আসতে হয় না। এই যে আজকে নাহার নামে একটা মেয়ে, 83-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মেয়েটা ডিভোর্স, নারায়ণগঞ্জে তার বাড়ি। নারায়ণগঞ্জ মানে অর্থাৎ ঢাকায় তার স্থানীয় বাড়ি, 1 নম্বর সেক্টর যেটা বলে উত্তর ঢাকার মধ্যে, সেই নারায়ণগঞ্জে তার বাড়ি। নারায়ণগঞ্জ, রূপগঞ্জ এবং কলাকোপা, বান্দুরা, এইগুলা কিন্তু একত্রে সবগুলো আছে এখানে ঢাকার মধ্যে। এরাই সবচেয়ে সহজ সরল মানুষ। মেয়েটাকে যদি কেউ পছন্দ করে থাকেন, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। এই নারায়ণগঞ্জের মেয়েটা, দোহারের মেয়েটা যদি কেউ পছন্দ করে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এবং এই মেয়েটা যে ফ্যামিলিতে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবাই সুখী হবেন। কারণ আপনার ওয়াইফ মারা গেছে, ওয়াইফ চলে গেছে, 2টা বাচ্চা আছে বা 3টা বাচ্চা আছে, এগুলিকে মানুষ করার মতন ভালো ব্যবহার দিয়ে হাসি মুখে তাদেরকে বরণ করে ইনশাল্লাহ এই মেয়েটা সংসারটা সুন্দরভাবে টিকিয়ে রাখতে পারবে ইনশাল্লাহ। 100% গ্যারান্টি দিয়ে আমি মাওলা ভাই বলতে পারবো। আর একটা জিনিস খেয়াল করবেন, যে কোনো মেয়েটার চেহারা দিকে আগে তাকাবেন, তাইলে বুঝতে পারবেন মেয়েটার চেহারাই বাইসে উঠবে, তার চোখেই বলে দিবে মেয়েটা ভালো না মন্দ। চোখের দিকে তাকাবেন একবার, তাইলে বলে দিবে। কারণ আমরা আজকে দীর্ঘ 62 বছর যাবত এই কাজ করি, চোখের দিকে তাকাইলে, মুখের দিকে তাকাইলে, একটু কথা বললেই মানুষটাকে চিনতে পারি সে কতটুকু ভালো মন্দ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি। এরকম মেয়ে যারা চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তারপরে মেয়েটা হলো, মেয়েটার নাম রুকসানা ফাতেমা, 85-তে জন্ম, মেয়েটা 5 ফুট 2 ইঞ্চি হাইট, যেমন সুন্দর এমন ছিলিম এমন তার চেহারা। উত্তরের মধ্যে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটার সন্ধান নিশ্চিন্তভাবে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 87-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা রোকেয়া সাথী মেয়েটার নাম। এই রেবেয়া সাথীর একটু সহজ সরল মেয়ে, তার এত সহজ সরল মেয়েটা যেই ফ্যামিলিতে যাবে যদি একটু উগ্রভাবে কথা বলে চোখের পানি এসে পড়বে। মেয়েটা একটু শান্ত শিষ্ট, যদি কোনো ভাই তাকে মায়া মমতা দিয়ে ভালোবাসা দিয়ে রাখতে পারেন ইনশাল্লাহ সে সবসময় আপনাকে কখনো বলবে না, শ্বশুর শাশুড়িকে বলবে না, সবার মন যুগে সে চলতে পারবে। শুধু হাসি মুখে একটু কথা বলবেন, আর কিছুই তার চাওয়া পাওয়া নেই, একটাই টাকা পয়সা চায় না, রূপ চায় না, কিচ্ছু না, খালি ভালোবাসা চায়। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি। এই সমস্ত মেয়ে ইনশাল্লাহ হাজার হাজার মেয়ে পাবেন আমাদের এখানে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো মেহনাজ ইলা, মেহনাজ মেয়ের নাম, ডাক নাম হলো ইলা। এই মেয়েটা 87-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3, MA pass করেছেন মেয়েটা। বাগেরহাট মেয়েটার বাড়ি, বাগেরহাট মানে খুলনা বাগেরহাট যেটাকে বলে। মেয়েটা অত্যন্ত সহজ সরল মেয়ে, অত্যন্ত ধার্মিক এবং ভালোবাসার মেয়ে, তাকে যদি একটু ভালোবাসা দিতে পারেন ইনশাল্লাহ সে মন ভরে আপনাদেরকে সকলকে ভালোবেসে থাকবে ইনশাল্লাহ, মা বাবার কথা ভুলে যাবে ইনশাল্লাহ। এটা মনে রাখবেন যে এই মেয়েটা ভালোবাসা যেখানে পায় কখনো এটা ফেলে কখনো বাবার বাড়িতে যাইতে চায় না, কারণ সে জানে যে সংসারটা সে হাতে নিবে সেটাই তার সংসার, সেটাই তার ভবিষ্যৎ। এই জন্য মেয়েদেরকে কেউ গালাগালি, মেয়ের উপর হাত তুলবেন না কোনোদিন। মেয়েদের উপর হাত তুললে আপনার অমঙ্গল হবে, অমঙ্গল হবে আপনার, কখনো মঙ্গল হবে না। এবং এই যে ভালোবাসার মানুষটাকে কখনো হাত তুলবেন না, হাত তুলে তার মন পাবেন না কখনো। এই জন্য ডিভোর্সের পালা হয় কেন? এই কারণেই হয়। অনেক ছেলেরা মেয়েদের উপর হাত তোলেন। পরের মেয়ে আপনার এখানে কোথাকার মেয়ে, দিনাজপুরের মেয়ে, আপনার ঢাকাতে এসে একটা ছেলের হাতে তার বিয়েটা দিয়ে যখন তার হাতে তুলে দেয়, তারপরে যদি সে হাত তোলে, কথায় কথায় গালাগালি করে মারামারি করে, তাহলে কীভাবে তার সংসার করবে একটা মেয়ে? সে কখনো ভয় পাইতে পাইতে পরে চলে যাবে, কারণ একটা গরিবের হাতে চলে যাবে, কারণ তার ধনী লোকের দরকার হয় না, কারণ সে যেহেতু না ভালোবাসা পাচ্ছে না, তার একটা মায়া মমতা নাই, তার এখানে কোনো দরদ পাচ্ছে না, আর ভালোভাবে কথা বলছেন না, হাসি দিয়ে কথা বলেন নাই, সারাক্ষণ তারে কাজের উপরে রাখবেন, কাজের চাকরানির মতন খাটাবেন, তাইলে কিন্তু হবে না। সব দিকেই দেখতে হবে, কাজও করাবেন, ভালোবাসাও দিবেন, ভালো মন্দ খাওয়াবেন, ভালো এইদিকে সেদিকে মাঝে মাঝে একটু ঘুরাবেন। এইটাই মানুষের চাওয়া পাওয়া থাকে, আর কিছুই থাকে না। দুনিয়াতে আজকে আসেন কালকে থাকবেন না, দুই দিনের জন্য দুনিয়াতে আসছেন, কেন এইগুলো করবেন মেয়েদের সাথে? মেয়েদের উপরে কেন হাত তুলবেন? ভালোবাসা দিয়ে রাখতে পারলে কোনোদিন মেয়ে আপনাকে ফেলে যাবে না, এই কথাটা মনে রাখবেন। এই মেয়েটা যদি কেউ পছন্দ করে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আমাদের সাথে ইনশাল্লাহ কাজ করলে ইনশাল্লাহ মেয়েটার সব কিছু ব্যবস্থা আমরা করে দিব ইনশাল্লাহ। তারপরে মেয়েটা একটা ভালো মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন, ঢাকা ক্যান্টনমেন্টে তার বাসা, 89-তে জন্ম, মাসুমা খাতুন, মাসুমা খানম মেয়েটার নাম। এই মাসুমা খানম মেয়েটা 89-তে জন্ম। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা আমাদের মাধ্যমে খোঁজখবর নেবেন ইনশাল্লাহ। মেয়েটা অত্যন্ত ভালো এবং ভদ্র মেয়ে, এবং মেয়ের মা বাবা অত্যন্ত সহজ সরল এবং ঢাকাতে সেটেলেরা। মেয়ের নামে ফ্ল্যাটও আছে, আসুন আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 80-তে জন্ম, আসফিয়া বেগম মেয়েটার নাম। এই আসফিয়া বেগমের বাসা হলো 9 নম্বর সেক্টরে, তার নামে 2টা ফ্ল্যাট রয়েছে। মেয়েটা 9 নম্বরে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, মেয়েটা 80-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই, আর হওয়ারও সম্ভাবনা নাই। আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আসফিয়া খানমের সাথে আমরা মিলানের ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। দুই পক্ষকে মিলেই আমরা সুন্দরভাবে কাজ করার ব্যবস্থা করে দিব। বাকিটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন আমরা কতটুকু কী করি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু আমাদের অফিস সারাক্ষণ খোলা থাকে, কোনো বন্ধ নাই, সাপ্তাহিকে কোনো বন্ধ নাই, মাসেও একটা বন্ধ নাই, সবসময় যেহেতু খোলা থাকে, আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগের ব্যবস্থা করবেন। তারপরে মেয়েটা 85-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা হইল মেয়েটা হলো ঢাকাতে তার বাড়ি। মেয়েটা অত্যন্ত সুন্দর, দেখতে যেমন চেহারাও সেরকম। সে একটা মাধুর্যের সাথে এবং মায়া মমতার সাথে যেভাবে কথাবার্তা বলে, যে কোনো লোক তাকে ভালোবাসতেই হবে, তার প্রতি রাগ করতে পারবেন না, কারণ সে হাসি ছাড়া কথা বলে না। যে সমস্ত মেয়েদের সবসময় মুখের মধ্যে হাসি থাকে, এই মেয়েরা কখনো খারাপ হতে পারে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে যদি এরকম মেয়েগুলা যদি নিতে চান, ভালো একটা মেয়ে যদি নিতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা গাজীপুরের মেয়ে, মেয়েটার নাম হলো ফৌজি আক্তার সুমি। ফৌজি আক্তার সুমির ব্রাহ্মণবাড়িয়া তার বাড়ি, সরাইলে, সরাইল জমিদার বাড়ি, 2 বোন 3 ভাই মাত্র। এরা ঢাকাতে সেটেল। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। সরাইলের লোক অত্যন্ত ভালো, ভদ্র ফ্যামিলি এবং জমিদার ফ্যামিলির মেয়ে। যদি কোনো ভাই তাকে একটু ভালোবাসা দিতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা মেয়ে পাবেন, সুন্দরী একটা মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে খালি হাতে কেউ ফিরে যাবেন না। জোড়া মিলানোর দায়িত্ব আমরা, বাকিটা দায়িত্ব হলো আল্লাহ রাব্বুল আলমিনের। আল্লাহ রাব্বুল আলমিন যদি আমাদেরকে সহায় করেন, সহায়তা করেন, ইনশাল্লাহ আমরা অবশ্যই পারবো। আল্লাহর নামের উপরে আমরা যদি ভরসা রাখি, অবশ্যই আল্লাহ আমাদের ডাক কবুল করবেন, অবশ্যই কবুল করবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই ধরনের মেয়েদেরকে খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ফারজানা মনিম সোনিয়া, ফারজানা মনিম সোনিয়া মেয়েটার নাম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, 90-তে জন্ম, বিবিএ পাস করেছেন। দক্ষিণখানে তার বাড়ি, দক্ষিণখানে তার পাঁচতলা বাড়ি। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে এই মেয়েটা 77-এ জন্ম, মেয়েটা MA pass করেছেন। তার একটা দুইটা গার্মেন্টসের মালিক মেয়ে, মেয়ে এককভাবে মালিকানা। এবং তার বাবা ছিলেন আমাদের বাংলাদেশ বিমানের ডাইরেক্টর ছিলেন, মা ছিলেন বাংলাদেশ বিমানে বলাকা বস্ত্রের ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেছেন। এখন বাবাটা মারা যায় হঠাৎ করে, রিটায়ার হওয়ার পরেই বাবাটা মারা যায় এবং রিটায়ার হওয়ার পরেই সে একটা ফার্মের একটা বাড়ি করেন 7তলা, আর আমাদের 7 নম্বর সেক্টরে বাড়ি করেন 6.5 তলা। এই দুইটা বাড়ির মালিক মেয়েটা একাই। যদি কোনো ভাই তাকে পছন্দ করে, যেহেতু তার ছেলে সন্তান হবে না, আপনি যদি শিক্ষিত হন, ভদ্রনম্র হন, যদি আপনার ছেলে মেয়ের দরকার নাই মনে করেন, শিক্ষিত হইলে পরিচয় দেওয়ার মতন যদি একজন হন, ইনশাল্লাহ এই মেয়েটাকে গ্রহণ করলে ইনশাল্লাহ ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন। কিন্তু তার ছেলে সন্তানের আশা করলে হবে না, যেহেতু তার ছেলে সন্তান হবে না। আপনার যদি একটা বা দুইটা বাচ্চা থাকে তারা ভিত্ত নাই, আপনি যদি একটা পরিচয় দেওয়ার মতন লোক হন, যাতে দেখতে পরিচয় দিতে পারেন। তারপরে মেয়েটা হলো মাজেদা আক্তার মেয়েটার নাম, উত্তরা ঢাকাতে তার বাড়ি। এই মাজেদা আক্তার মেয়েটা এত সুন্দর, এত ভালো মেয়ে, দেখতে যেমন সুন্দর সেরকম 90-তে জন্ম। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন এবং বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ সবাই সুন্দরভাবে কাজ করে যেতে পারবেন। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো ফারিহা সুলতানা, মতিঝিলে তার বাড়ি, 89-তে জন্ম। মেয়েটা মুন্সিগঞ্জের মেয়ে, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে মেয়েটা পাস করেছেন। যে মেয়েটা পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, যেমন সুন্দর এমন হাইট, এবং তার বাড়ি হলো মুন্সিগঞ্জে তার বাড়ি। মুন্সিগঞ্জের মেয়েরা কত ভালো থাকে দেখেন। মুন্সিগঞ্জের মেয়েরা অত্যন্ত ভদ্রনম্র হয়। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে এই মুন্সিগঞ্জের মেয়েটাকে যে গ্রহণ করবেন ইনশাল্লাহ। মেয়েটার নাম হলো ফারিয়া সুলতানা, মতিঝিলে তার নিজের বাড়ি। ফারিয়া সুলতানার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের আফরোজা। আফরোজা মেয়েটা মাস্টার্স পাস করেছেন। মেয়েটা 93-তে জন্ম। মেয়েটা হলো যাত্রাবাড়িতে তার বাড়ি, যাত্রাবাড়িতে তার ছয়তলা বাড়ি। যাত্রাবাড়ি মানে আমাদের শনির আখড়া যাত্রাবাড়ি যেটাকে বলে, ওইখানে তার ছয়তলা বাড়ি রয়েছে। যদি কোনো ভাইয়ের একটা ভালো ছেলে থাকে বা ছেলে যদি বউ মারা যায় বা বউ চলে যায়, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে রয়েছে, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হাজারো কোটি টাকার মালিক, জন্ম তারিখ হলো 83-তে, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, মাদারীপুরে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মাদারীপুরে তার ডুপ্লেক্স বাড়ি রয়েছে এবং ঢাকাতে তার 8টা ফ্ল্যাট রয়েছে, মায়া কারণে 3টা ফ্ল্যাট এবং আমাদের 3 নম্বর সেক্টরে 2টা ফ্ল্যাট, তারপরে আর 2টা ফ্ল্যাট রয়েছে আমাদের 7 নম্বর সেক্টরে। তারপরে তার 100 বিঘার উপরে জমি রয়েছে আশুলিয়ার মতন জায়গায়। এগুলি সে আগেই সস্তা দামে কিনেছিলেন। এইরকম একটা মেয়ে যাই ফ্যামিলিতে যাবে সে সুখী হবেন ইনশাল্লাহ। তার 3টা গাড়ি এবং 2টা ড্রাইভার তার, এবং সে নামাজি এবং ধার্মিক একজন ভালো মানুষ। সে হিজাব ছাড়া কখনো বাসার থেকে বার হয় না। সে অত্যন্ত ভদ্র এবং নম্র একটা মানুষ। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার কোনো ছেলে সন্তান হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন মেয়েটা সম্পর্কে, আর জানা বাকি নেই সবার। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব ধরনের মেয়ে পাবেন। যে যেরকম চান সেরকম মেয়ে আমাদের কাছে ইনশাল্লাহ প্রচুর পরিমাণে রয়েছে। হিন্দু কন, খ্রিস্টান কন, বৌদ্ধ কন, যা চাবেন, হিন্দু মুসলিম খ্রিস্টান থেকে আরম্ভ করে বাংলাদেশে যত প্রকার মেয়ে দরকার আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। সর্বপ্রকারের মেয়ে আমাদের কাছে রয়েছে।
সর্বপ্রকার ছেলে রয়েছে, engineer, doctor, BCS, banker, army officer, police officer, যত ছেলে চাইবেন আমাদের কাছে ভরপুর রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এদের ঠিকানা খুঁজে নেবেন। যারা মেয়ের দরকার মেয়ে নেবেন, যাদের ছেলে দরকার ছেলে নেবেন, যে যেরকম চান সেরকম। হাজার হাজার মেয়ে আমাদের কাছে রয়েছে, হাজার হাজার ছেলে আমাদের কাছে রয়েছে। বন্ধন মিডিয়াতে আসুন ইনশাল্লাহ, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না, যাইতে হবে না। আমি ইনশাল্লাহ জোড়া মিলাবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আল্লাহ মিলাবেন, মিলানের মালিক, চেষ্টা করা মালিক। আমরা চেষ্টা করলে অবশ্যই আমাদের ডাক কবুল করবেন। এই পর্যন্ত 62 বছর অভিজ্ঞতা আমরা এই পর্যন্ত সারা বাংলাদেশে ইনশাল্লাহ 32,000 অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের সন্ধান নিতে হলেই, তাদেরকে ভালো ভালো মানুষ পেতে গেলে, ভালো সন্ধান পেতে হলে একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন, যে মিডিয়াতে কখনো কারোর সাথে জালিয়াতি, ফাঁকি বাটপারি করে নাই। সত্য নিয়ে আমরা কাজ করি, সততার সাথে কাজ করি। মুসলমান হিসেবে আমরা যেভাবে পাকিস্তান আমল থেকে যেভাবে কাজ করে আসছি, আমরা কখনো ফাঁকি বাটপারি জানি না, শিখিও নাই। আমেরিকার একটা মেয়ে দেখাইয়া, বাংলাদেশের একটা মেয়ে দেখায় বলবো যে আমেরিকার থেকে আসছে, এই সমস্ত সিটারি বাটপারি আমরা করি না। বা বাসার অফিসের একটা মেয়েকে সামনে এনে বলবো যে এইটা আমেরিকার থেকেই মাত্র আসছে, এই সমস্ত সিটার বাটপারি আমরা করি না। যারা করে তারা তাদের জব তারা দিতে হবে আল্লাহর কাছে একদিন। আমরা এই সমস্ত সিটারি বাটপারি করার চিন্তা করি না। আর দুনিয়াতে আসি, কালকে থাকবো না, কারণ দুদিনের দুনিয়ার জন্য আসি, দুদিনের দুনিয়াতে কেন ফাঁকি বাটপারি করবো? আজকে হোক কালকে চলে যেতেই হবে আল্লাহর কাছে। যেখান থেকে আসছি সেখানে আবার যেতে হবে, থাকার কারো কোনো অধিকার নাই, যাওয়া লাগবে এখান থেকে। যাওয়ার পরে আর কেউ ফিরে আসবেন না। আজকে দিনটা যেমন কালকে আসবেন না ফিরা, আপনি মৃত্যু পরে কিন্তু আপনি আর ফিরে আসবেন না। এই শেষ যাওয়া, যাওয়ার পরে আর কোনো দিন এই বাংলাদেশের কোনো, এই বাংলাদেশের না শুধু এই দুনিয়াতে আর কোনো চেহারা আর দেখবেন না। শেষ দুনিয়া, ওই দিনই আমরা শেষ। যেদিন আপনার রুহুটা চলে যাবে ওই দিন থেকে দুনিয়া শেষ হয়ে গেল আপনার। এরপরে শুরু হবে আপনার যে যা কাজ করছেন তার ফলাফল পাবেন, যে অন্যায় করবেন তার ফল পাবেন, যে নেকি কাজ করবেন সেই নেকের ফল পাবেন। এইটাই দুনিয়ার নিয়ম। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আপনাদের সঠিক জায়গায় সঠিক স্থানে আসবেন। এই বলে আর আমি আপনাদেরকে বিরক্ত করতে চাই নাই, অনেক সময় আপনাদেরকে বিরক্ত করেছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।